আজ দিনটা খুব ব্যস্ততা কেটেছিল, তাই ইফতারটা ওইভাবে বানানো হয়নি। খুব সহজেই তৈরি করে নিলাম আজকের ইফতার। প্রথমে চিড়াটাকে ভালো করে ধুয়ে তাতে আমি দিয়ে দিলাম কিছু খেজুর, কিছু কিশমিশ, কিছু কাঠবাদাম এবং কয়েকটা কলা কলা কুচি করে দিয়ে দিলাম। এর এতে আরও অ্যাড করছি কনডেন্স মিল্ক। আর হচ্ছে দুধ জাল দেওয়ার সময়টুকু আমার হাতে ছিল না, আসলে দুধ জাল দিয়ে ঘন করে দেওয়ার থেকে আমার কাছে কনডেন্স মিল্ক ছিল, তাই আমি তাড়াহুড়ার ইয়াতে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। তাতে দিয়ে দিলাম হচ্ছে vanilla ice cream. Just simple একটা ইফতার ছিল, কিন্তু অসাধারণ একটা টেস্টের ইফতার ছিল। একদিকে আমার পেটও ভরেছিল এবং আর মূলত এখন সবারই ব্যস্ততা থাকবে, সামনে ঈদ, ঈদের শপিং বলে কথা। আপনিও তাহলে এইভাবে চটজলদি তৈরি করে সকলের মন জুড়াতে পারেন এবং পরিপূর্ণ একটা পুষ্টির যোগান দিতে পারেন। এখানে বাদাম, কিশমিশ, মাসাল্লা দিলে এগুলো আপনার শরীরকে অনেক চাঙ্গা করবে।